সারাদিনে নিজেকে সতেজ রাখতে ব্রেকফাস্টে এরকম এক বাটি চিয়া বীজ ডেজার্ট খেতে পারেন। এটা সিম্পলি তৈরি করা গেলেও ভীষণ হেলদি। চিয়া বীজটা দেখতে অনেকটা তোকমাদানার মতো, কালো এবং সাদা মিলিয়ে হয়, আর যে কোনো ধরনের বীজই কিন্তু ভীষণ হেলদি হয়। হেলদি এই রেসিপিটি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. একটা টি মগে 3 টেবিল স্পুন নিয়ে নিচ্ছি চিয়া বীজ। অ্যাকচুয়ালি চিয়া বীজের নিজস্ব কোনো স্বাদ নেই, এটা যে কোনো খাবারের সাথে মিলিয়ে পরিবেশন করা হয়। তো চিয়া বীজটা ভেজানোর জন্য এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের দুধ দিয়েই কিন্তু এই চিয়া বীজটা ভিজিয়ে রাখতে পারবেন। তো চাইলে আপনি দুধের পরিবর্তে এখানে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দেওয়ার কারণে কিন্তু চিয়া বীজ থেকে আলাদা একটা টেস্ট পাবেন। দুধ অথবা পানি ছাড়াও এই চিয়া বীজটা মিষ্টি দই অথবা টক দই দিয়েও কিন্তু পরিবেশন করা যায়। চিয়া বীজ ডেজার্ট থেকে মিষ্টি একটা স্বাদ আনার জন্য আমি এখানে মধুর ব্যবহার করছি। চাইলে আপনি এখানে মধুর পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। এখন রাত 8টা, আর এই চিয়া বীজটাকে এভাবে দুধে ভিজিয়ে ফ্রিজের নর্মাল চেম্বার রেখে দেবো সকাল অবধি। হোল নাইট চিয়া বীজটাকে ফ্রিজের নর্মাল চেম্বার রাখার পরের অবস্থা পরের দিন সকালে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনার হাতে যদি কম সময় থাকে তাহলে মিনিমাম চিয়া বীজটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। চিয়া বীজের মধ্যে একটা থকথকা ভাব এসেছে। এখন এই চিয়া বীজটাকে আপনি ভ্যারিয়াস টাইপ ফ্রুটস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারবেন। আমার চ্যানেলে আরও দুটো চিয়া বীজ ডেজার্ট রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে রেখে দেবো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আপনি চাইলে চিয়া বীজের সাথে এই পর্যায়ে ব্যানানা, অ্যাপেল অথবা খেজুর ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 টাইপ কিশমিশ ব্যবহার করছি, কিশমিশটাও কিন্তু ভীষণ উপকারী। ব্রেকফাস্টটা অবশ্যই হেলদি ফুডস দিয়ে শুরু করা উচিত। হেলদি খাবার খাই, সুস্থ থাকি। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।